মানব জন্ম পেয়ে লাভ কি যদি মাতা পিতার সাধন ভজন না হয়? এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে লাভ কি যদি সাধুগুরু মানব সেবায় না লাগে? বাক শক্তি পেয়ে কি হয় যদি হরিনাম উচ্চারণ না করতে পারি?
হরি বল, হরি বল।
যারা কথা বলতে পারে না, বোবা, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন তাদের বুকে কতটা ব্যথা জমা আছে। আজকে আমরা কথা বলার শক্তি পেয়েছি, হরিনাম করি না। শ্রবণ শক্তি পেয়ে কি লাভ যদি মা বাবার কথা অমান্য করি, শাস্ত্র বাণী যদি না মানি, গুরুকে গুরুর আদেশ যদি না মানি, তাহলে এই শ্রবণ শক্তি বৃথা। লেখাপড়া শিখে লাভ কি যদি জ্ঞানের প্রদীপ না জ্বলে? বুদ্ধি থেকে লাভ কি যদি ধর্মপথে না থাকি? সেই বুদ্ধি দিয়ে কি হয়? ধন সম্পদ থেকে লাভ কি যদি তা মানব সেবায় না লাগানো যায়, ভক্ত সেবা না করা যায়? মস্তক থেকে লাভ কি যদি তা ঠাকুরের চরণে নত না করা যায়? কোন সময় মনের ভুলেও দিন অন্তে মনে পড়ে না তার কথা। ঘরে জ্যান্ত ভগবান চলাফেরা করে, মনে পড়ে না তার কথা যে প্রতিনিয়ত সন্ধ্যা লগনে এসে যার দেওয়া এই মস্তক, সেই মস্তকটা তার চরণে একটু নত করি। বলতে কষ্ট হয়, আমি নিজের চোখে দেখেছি। আমার বাবা শত পরিশ্রম করে এসেও ঠাকুর ঘরে আগে যেত না, আগে তার মাকে, আমার ঠাকুমাকে প্রণাম করত। তাই সকল মায়ের চরণে বিনীত নিবেদন, আজ সমাজে এত উচ্ছৃঙ্খল কেন? ওই ছোট্ট সন্তানকে প্রতিনিয়ত শিখাবেন, যেখানে মাথা নত করলে সারা জীবন শির উন্নত থাকে, সেইখানে একটু মাথা নত করা শিখাবেন।
তাই যদি শ্রীচরণে মাথা অবনত না হয়, আমরা লক্ষ্য করেছি গাছের ডালে পুষ্প শাকে বা ভালো ফলধর গাছে যদি ফল হয়, ফলটা যখন আস্তে আস্তে পাকে তখন ওই ডালিটা নিচের দিকে নতমস্তক হয়ে যায়। তাই আমার জীবনে সদ্গুণ, গুরু কৃপা, মা বাবার আশীর্বাদ যদি ফলস্বরূপ আসে, তাহলে আমার আচরণ রূপী ডাল বিনম্রতায় নিচু হয়ে যাবে। ফুল ফুটে লাভ কি যদি হরিচরণ প্রাপ্ত না হয়? দেহ শুদ্ধ করে লাভ কি যদি মন শুদ্ধ না হয়? পূজা করে লাভ কি যদি প্রেম ভক্তি না হয়? প্রেম শূন্য জীর্ণ দেহে
হরিবল হরিবল
কিবা প্রয়োজন? আজ থেকে আড়াই হাজার বছর আগে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে যে এত জ্ঞানী হয়ে লাভটা কি হলো, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীবাজ যারা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে তারা। জ্ঞান যত অধিক হবে অহংকার তত কমবে, যত কম হবে অহংকার তত ভক্তি প্রেম পাবে। তাই এই ভক্তি প্রেম শুধু আর শুধুমাত্র এই সাধুগুরুর এই ভ্রাম্যমান কলেজে পাওয়া যায়, নয়তো অন্য কোনো পুঁথি শাস্ত্রে পাওয়া যায় না। আমরা হরি বল হরি বল বলি, কৃষ্ণ কৃষ্ণ বলি, গৌর গৌর বলি, মূলের ঘরে ফাঁক রাখিয়া করলাম পিরিতি, সে ফাঁক দিয়ে বিদায় নিল যা ছিল সুকৃতি। আমরা মূলের ঘরে ফাঁক রেখে সকল কিছু করছি। গুরুচাঁদ ঠাকুর বিচরণকে ডেকে বলছে, অবিচরণ,
হরি বল হরি বল,
আয় আজ তোকে একটা পুরাণ কথা শোনাই। বিচরণ পাগল বলছে, হা বাবা শোনাও পুরাণ কথা। বলে, উজানি নগরে যত গ্রামে ঘর ছিল সকল ঘর স্বর্ণের, স্বর্ণের দালান কোঠা। বিচরণ পাগল বলছে, বাবা তাই হয় নাকি? এক গ্রামে হয়তো দুই চারজন ধনাঢ্য ব্যক্তি থাকে। বলে না, ওই গ্রামে সবারই স্বর্ণ গৃহ, স্বর্ণ মন্দির। বলে কেন? বলে ওই উজানি নগরে সব থেকে সবাই গরিব ছিলেন। একদিন এক মা তার ছোট্ট বালিকাকে বলল, মাগো কিছু ফুল চয়ন করে নিয়ে আয়, ঠাকুর পূজা করব। ফুল চয়ন করতে গিয়ে ওই ছোট্ট মেয়েটার প্রস্রাব লেগেছে, প্রাতকিয়া, ছোট্ট বালিকা কিনা। তখন ওই ফুল সাজি ভরা ফুল পাশে রেখে ওই কর্ম করছে, প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে। এইবার ওই মূত্রের বিন্দু বিন্দু কণা ছিটে ছিটে প্রতিটা পুষ্পের পাপড়িতে পড়ছে, আর প্রতিটা পুষ্প স্বর্ণে পরিণত হয়ে যাচ্ছে। বাড়িতে এনে মাকে যখন দিয়েছে, মা দেখে যে স্বর্ণ ফুল সাজি ভরে নিয়ে এসেছে। লক্ষ্য করে শুনতে হবে, প্রতিটা দৃষ্টান্তে মানুষ একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারে। মা প্রতিদিন ওই ছোট্ট বা মেয়েটাকে দিয়ে ফুল আনতে দিত, আর নিত্যভাবে এইভাবে সকল ফুল স্বর্ণে পরিণত হতো। এইবার আস্তে আস্তে ওই গৃহকর্তা ওই স্বর্ণ ফুল বিক্রি করে বড় ধনী হয়ে গেছে, ধনাঢ্য ব্যক্তি হয়ে গেছে। এইবার ওই মেয়েটার মা কলের ঘাটে গিয়েছে, অন্য দিদিরা বলছে, দিদি হঠাৎ তোদের কোনো বড় উপার্জনের ব্যবস্থা নাই, বড় ব্যবসা নাই, এত বড় ধনী কি করে হলি?
এবার মায়েদের একটা গুণ আছে, বলে দেয়, হ্যাঁ দিদি জানিস এই এই পরিস্থিতি। ওই পন্থাটা ওই মাও শুনে নিল, ও ওইভাবে মেয়েকে ফুল আনতে পাঠালো আর শিখিয়ে দিল, ফুল তোলার পরে সাজি পাশে রেখে তুই এই কর্ম করবি। ওই মায়ের ওই বালিকার ফুলের সাজিটাও স্বর্ণ হয়ে গেল। এমনি করে সারা গ্রামের সবাই ওরকম স্বর্ণ ফুল দিয়ে পূজা দেয়। দেওয়ার পরে ওই ফুল নিয়ে বাজারে বিক্রি করে মোটা পয়সা দিয়ে গ্রামে সকল স্বর্ণ গৃহ তৈরি করেছে। বিচরণ পাগল বলল, বাবা এই গল্প থেকে আমি কি বুঝবো? বলছে, এই গল্প থেকে বুঝবি আসছে কলিকালে ঠিক এইভাবেই সবাই ঠাকুরকে পূজা করবে, মনপ্রাণ ঢেলে ঠাকুরকে কেউ পূজা করবে না। আমার ঠাকুর বলেছে, ধর্ম দূরে নয়, ধর্ম নহে দূরে কোথা, ঘর ছেড়ে খোঁজ বৃথা, আপন ঘরে ধর্ম আছে ঘুমাইয়া, পবিত্র চরিত্র রেখে সত্য বাক্য বল মুখে, ধর্ম বাতি লহ জ্বালাইয়া। আমার ঠাকুর কিচ্ছু চায় না, দয়াল হরিচাঁদ কিচ্ছু চায় না, শুধু প্রেম মাখা মনটা চায়, মাতা পিতা ভক্তি করা সন্তানটা চায়, আর কিচ্ছু চায় না। স্বামীকে শ্রদ্ধা ভক্তি করা পুত্রবধূ চায়, ঠাকুরদাদা ঠাকুর মাকে প্রণাম করা নাতি নাতনি চায় আমার ঠাকুর। যে গৃহে এই সংস্কার আছে, এই সম্পদ আছে, আমার শান্তি হরি অচলা হয়ে সেই গৃহে বাস করে। আমরা তো হরি শব্দের অর্থ কতিপয় মানুষও জানি না, হরি বললে কি হয়, হরি শব্দের মূল ভাবার্থ তো জানি না আমরা। হতে হরণ করে যত পাপ রাশি, রীতি রিপু সব হয়ে যায় নাশি, বোতে লভ্য হয় প্রেম ভক্তি উচ্ছ্বাস, লতে লভে জীব নিগুড় প্রেম রস। হরিবল বললে এই কাজ হয়, পাপ চলে যায়, রিপু অন্তর্মুখী হয়। কে বলে রে রিপু ছয়জন, তাকে তারা গুরু সেবার মূল মহাজন। অন্য অন্য মত পথে রিপুকে বিরোধী শত্রু বলছে, কিন্তু আমার অশ্বিনী কর্তা তা বলেনি।
কে বলে রে রিপু ছয়জন, তারা গুরু সেবার মূল মহাজন। তাকে যদি অনুনয় বিনয় করে বলা হয়, হে কাম, হে ক্রোধ, হে লোভ, তোমরা আমার সাথী, আমার সাথে মিশে আমাকে তোমরা কৃপা করো, আমি একটু হরিগুরুচাঁদকে ভজনা করব, আমি একটু মা বাবাকে সাধন ভজন করব, তারা কথা শুনবে। বোতে লভ্য হয় প্রেম ভক্তি উচ্ছ্বাস, লতে লভে জীব নিগুরু প্রেম রস। জানে জানাদের মধ্যে এই নিগুড় প্রেম রস আস্বাদিত আছে বা উপলব্ধি করেছে, তারাই এই মতুয়ার বাজারে দ্বাদশ পাগল, তারাই তারপরে রাধারানী অষ্টসখী নয় মঞ্জুরি, তারাই ত্রেতা যুগে কপি বীর ভক্ত হনুমান। রামকে সবাই বীর বলতো, কিন্তু ভক্ত হনুমানকে মহাবীর বলছে। মহাবীর হনুমান কেন? ভক্তের প্রাধান্যতা ঠাকুর প্রতিযুগে উপরে দিয়ে গেছে, কারণ মাধুর্যের ভক্ত। চৈতন্য চরিতামৃতে বলেছেন, মাধুর্যের ভক্তের প্রতি নাহি অধিকার, ঐশ্বর্যের ভক্তরে আমি দিব ছাড় খার। যেখানে মাধুর্য ভক্ত বিরাজ করে, একটা গ্রামে একজন মাধুর্য ভক্ত শুদ্ধ নিষ্কিঞ্চন বৈষ্ণব যদি থাকে, সেই গ্রামে সংকট আসতে পারে না। বিচার করুন বুকে হাত দিয়ে, আমরা কত পারছেন সৎ আছি। তাই হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞায় বলেছে, সদা সত্য কথা কহিবে। এই মাধুর্যের ভক্ত যারা, দ্বাদশ পাগল তারা। একদিন সকল পাগলরা ওড়াকান্দিতে গিয়েছে। দক্ষিণ দেশ থেকে সোনার মানুষ গোপাল সাধু গিয়েছে। গোপাল সাধুকে সবাই দাদা বলে সম্বোধন করতেন। মতুয়ার বাজারে একজন মতুয়া, গোবিন্দ মতুয়া, বারো জন পাগল আর একজন সাধু, সে হলেন দক্ষিণ দেশের লক্ষ্মীখালীর গোপাল সাধু। ওনাকে সবাই দাদা বলে সম্বোধন করতেন। ওনার বয়সে যারা বড় পাগলরা, তারাও দাদা বলে সম্বোধন করতেন। গোপাল সাধু বলছে, আমি তো দাদার যোগ্য নই। না না, তুমি দাদা আমাদের। বলে তাহলে বাবা গুরুচাঁদের কাছে যাই বিচার নিয়ে, গুরুচাঁদ কি সিদ্ধান্ত দেয় তাই আমরা, তাহলে আমি মেনে নেব যে আমি সবার দাদা। গুরুচাঁদের কাছে গিয়ে তেমনি নালিশ জানালেন। গুরুচাঁদ বললেন, গিয়ে দেখো কামনা সাগরের পাশে ওই যারা ভেড়া চারণ করে, ভেড়া পালক একদল ভেড়া আছে, ওই ভেড়ার সম্মুখে গিয়ে সবাই প্রণাম করবে। প্রণাম করার প্রতি উত্তরে যদি ওই পশুতে প্রণামের উত্তরে যদি প্রণাম করে তাহলে সেই বড় হবে। তথায় হয় সাধুর দরবার, অসাধুর নাই অধিকার, হতেছে সূক্ষ্ম বিচার সত্যের আইন ধরে। রতিমাশা কমি হলে অমনি তারে দিচ্ছে জেলে, ছেঁড়া এক কান্থা গলে রাখছে তারে বেহাল করে। প্রতি যুগে আমাদের ভয় দেখানো হয়েছে, শাস্ত্রে দেখিয়েছে ভয়, লোভ দেখানো হয়েছে, স্বর্গের লোভ দেখিয়েছে, নরকের ভয় দেখিয়ে দেখিয়েছে। ধর্ম কি কখনো মানুষ ভক্তকে ভয় দেখায় নাকি? ভগবান ভয় দেখায়? দেখায় না। কিন্তু আমাদের ব্রেনটা কিছু শাস্ত্রের লেখনীতে আমাকে আমাদের ব্রেনটা ওয়াশ করে নিয়েছে। যাক, সেসব কথা দেব না বক্তৃতা। আমার হরিচাঁদ ঠাকুরের বাজারে কেমন প্রেম বিক্রি হতো, কেমন সিদ্ধান্ত দিয়েছে জগৎজীবের জন্য। সেটা এক কান্থা গলে রাখছে তারে বেহাল করে। রতিমাশা কমি হলে এই প্রেম ভক্তি যদি রত্তি ভর কম হয়, কাটায় কাটায় থাকা দরকার। তাকে বেহাল করে দাঁড়িয়ে রাখছে, তাকে কিন্তু গুরুচাঁদ নরকের ভয় দেখায়নি। সে ওই বেহাল অবস্থায় সেরা কাঁথা গলে দিয়ে দাঁড়িয়ে হাত জোর করে বলেছে, কবে সহৃদয় হরিভক্ত আসবে, আমাকে কৃপা করবে, আমি আবার মতুয়ার বাজারে আমি আবার পবিত্র হতে পারবো। সেই আশায় গুরুচাঁদ ওখানে দাঁড়িয়ে রেখেছে। তাই সকল পাগলগণ ওই ভেড়ার পালের সম্মুখে প্রণাম করছে এক এক করে, কিন্তু প্রণামের প্রতি উত্তরে কেউ ওই পশুগণ, অবলা পশু প্রণাম করে নাই, করে নাই। সর্বশেষে সবাই করেছে, গোলক, তারক, হিরানো, হীরা, মনমোহানন্দ, মৃত্যুঞ্জয়, লোচন, দশ দশরথ, বদন, আমার শ্রী অশ্বিনী কর্তা, সবাই করেছেন, নীলরতন, বিচরণ। কিন্তু প্রণামের প্রতি উত্তরে পশু প্রণাম করেনি, ওরা ঘাস খেয়েই যাচ্ছে।
সর্বশেষে আমার গোপাল সাধু মনে মনে ভেবেছে, আমার হরিচাঁদের সকল ধন প্রাপ্ত করেছে, ভক্তি ডোরে বেঁধেছে, কর্মবীর গোলক পাগল, তার কি সাধনায় রতি কম রয়েছে? বলছে না রতিমাশা কমি হলে অমনি তারে দিচ্ছে জেলে। সকল পাগলরা পাশে দাঁড়িয়ে চোখের জলে ভাসছে, হে ঠাকুর, কোথায় আমার অপরাধ রয়েছে? আজকে প্রণাম করলাম, হয়তো প্রণামে আমার ফাঁকা আছে। আমার জন্মদাতা পিতা আমাকে বলতেন, কখনো কখনো আমরা হাতে প্রণাম করি, বলছে বাবা ওইভাবে প্রণাম করতে নেই, যাকে তুমি প্রণাম করবে তার চরণ থেকে তোমার হাত যতটা ফাঁকা থাকবে তোমার জীবনে অতটা ফাঁকা রয়ে যাবে। যদি কখনো পারো, মনে যদি জাগে, তোমার এই মাথা চরণ স্পর্শ করে, হাত চরণ স্পর্শ করে প্রণাম করো। যুগে যুগে মুনি ঋষিগণ তারা এই যুগে বিজ্ঞানী সেজে জন্মগ্রহণ করেছে। আমরা যারা বৈষ্ণব মত অবলম্বী তানারা এই মস্তকে শিখা ধারণ করে, শিখা রাখেন। কারণটা কি? আমার হরিচাঁদ ঠাকুর যা যে দর্শনটা দিয়েছে সব বৈজ্ঞানিক মতের দর্শন। এখানে শিখা রাখে, এখানে চৌষট্টিটা ছিদ্র থাকে, এই ব্রহ্মরন্ধ্রে চৌষট্টিটা ছিদ্র থাকে। এই আকর্ষণ বিকর্ষণ শক্তিটা এইভাবে ঘূর্ণন মান এখান থেকে প্রবেশ করে। শিখা কেন রাখে, চৈতন্য কেন রাখে? এখান থেকে এই আকর্ষণ বিকর্ষণ শক্তি আমাদের এই দেহ পরিচালিত করার জন্য ঐশী শক্তি এখান থেকে প্রবেশ করে আর সপ্ততলা ভেদ করে পরিভ্রমণ করে নখাগ্র থেকে বহির্গত হয়। তাই যদি কোনো সৎ মানুষের চরণে মাথা স্পর্শ করে যদি প্রণাম করা যায়, তাহলে ওই সৎ মানুষের মধ্যে যে শক্তি গুণাবলী, মহৎ গুণ যা, তা আমার এই ব্রহ্মরন্ধ্র থেকে আমার মধ্যে প্রবেশ করবে। এ হলো প্রণামের বিধান। তাই সকল পাগলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, হয়তো আমার কোথায় ভুল আছে, কোথায় রক্তিমশা কমি আছে। গোপাল সাধু বাবা গুরুচাঁদ সত্যভামা হরিচাঁদ শান্তিমাতাকে স্মরণ করে চোখের জল ছেড়ে দিয়ে যখন প্রণাম করছে, গুরুচাঁদ ঠাকুর বলে দিয়েছে, গুরুচাঁদ ডাক দিয়া সকলারে কয়, অবলা প্রণামে যারে সেই বড় হয়। যারা কথা বলতে পারে না, যারা হরিনাম উচ্চারণ করতে পারে না, তারা যদি তোকে প্রণাম করে তাহলে তুই বড় হবি। আমার গোপাল সাধু মা বাবাকে স্মরণ করে, শান্তি হরি স্মরণ করে, গুরুচাঁদ সত্যম স্মরণ করে ওই ভেড়াকে যখন ষষ্ঠাঙ্গে প্রণাম দিয়েছে, সকল ভেড়ার দল তৃণ ছাওয়া ছেড়ে সকল দণ্ডবত হয়ে গোপাল সাধুর প্রতি উত্তরে আবার সকলে প্রণাম করে দিয়েছে।
হরিবল হরিবল হরিবল।
তাই এই মাধুর্য প্রেম নিজের মধ্যে সাধুগুরুর কাছ থেকে ভক্তি করে নিতে হবে। হরির কাছে কিছু চাওয়া, হরির কাছে কিছু পাওয়া, এ হলো তোমার বিফল চাওয়া। পারিস যদি কাজ করে যা, কৃপা মানে করে পাওয়া। কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিছু না দিলে কিছু পাওয়া যায় না। সকলে ওড়াকান্দিতে যাচ্ছে, সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছে গুরুচাঁদের জন্য। আমার অশ্বিনী কর্তা মনে মনে ভাবছে, আমি কি নিয়ে যাব? আমি তো দিন দুঃখী কাঙাল, আমি কি নিয়ে ওড়াকান্দিতে যাব? এইভাবে ভাবছে, আর সবার পিছনে চোখের জলে ভাসছে, মাঠের ভিতর ভিতর থেকে হেঁটে যাচ্ছে। অশ্বিনী কর্তা মনে মনে ভাবলো, কিছু যদি নাও নিয়ে যেতে পারি, একখণ্ড মাটির ঢেলা তো কমসে কম নিয়ে যাই। দেবালয়ে, বন্ধু গৃহে, গুরু গৃহে যেতে হলে খালি হাতে যেতে নাই। ওই ভেবে একখানা মাটির খণ্ড ধুতির আঁচলে বেঁধে হরি বলতে বলতে ওড়াকান্দি চলছে। অগ্রে অগ্রে গোপাল সাধু যাচ্ছে, রামদিয়ার বাজারে গিয়ে সকল সাধুগণ ভক্তগণ ভালো ভালো মিষ্টি দ্রব্য কিনছে গুরুচাঁদ ঠাকুরকে খাওয়াবে বলে। বলে, বাবা গুরুচাঁদ, তোমার কৃপায় সকল কিছু পেলাম, কিন্তু তোমায় কিছু দিলাম না। আমি পারতাম যদি তোমায় দিতে, আমার কোনো অভাব রইত না, আমি তোমায় কিছু দিতে পারলাম না। আমার এই হাত দুখানা দিয়েছো তোমার চরণ পূজা করার জন্য, কিন্তু কর্মব্যস্ততার কারণে আমি মন খুলে তোমার চরণ পূজাও করতে পারি না। চরণ দুখানা দিয়েছো, যেখানে সাধুগুরুর সভা হবে, মহোৎসব হবে, সেখানে যেতে সাহায্য করবে, কিন্তু এই কুপথে যায় আমার এই চরণ দুইখান। ধন ধান্য দ্বারা সুতো সবই দেওয়া তোমারই তো। আমি তোমার দেশে বসত করে গুরুচাঁদ তোমায় আমি চিনলাম না, তোমায় কিচ্ছু দিতে পারলাম না। আহ আমার অশ্বিনী কর্তা এই ভাবছে আর চোখের জলে ভাসছে। এমনি করে করে সবার পিছনে পড়ছে অশ্বিনী গোসাই।
হরি বল
পাগলরা ডাকছে, ও দাদা তুমি আসো।
হরি বল।
অশ্বিনী কর্তা মনে মনে বলছে, ও ঠাকুর, আমি তো এ চাইনি, আমাকে তুমি কাঙাল করো, কিন্তু আমি এ তো চাইনি যে তোমার সেবা থেকে আমি বঞ্চিত থাকবো। তবে হা ঠাকুর, কত লোকে পোজে তোমায় শ্রদ্ধা অর্ঘ্য দিয়া, আমি তো এসেছি দয়াল চোখের জল নিয়ে, আমি আমার এই চোখের জল তোমায় দিব তোমায়। আমি যে কটা দিন আমার এই জীবনে আছে বাকি যেন হরি বলে আমার ঝরে আঁকি, আমি এই চোখের জল দিয়ে তোমার ওই রাতুল চরণ ধৌত করে দেব।
জয় জয় শান্তি হরি গুরু চাঁদ প্রেমানন্দে হরি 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 বল।